আসসালামু আলাইকুম। আমরা উপস্থিত হয়েছি আবারও তিন দিন ব্যাপী বইমেলাতে। তো এখানে কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে যারা কিন্তু বইকে অনেক বেশি ভালোবাসে। তো এখানে কিন্তু বইকে ভালোবেসে এখানে সবাই আসছে, কেননা এখানে কিন্তু সব ধরনের বই আছে। তো যারা বই প্রেমী যাদেরকে বলা হয় তারা কিন্তু এখানে উপস্থিত আছে। তো আমিও ওখানে গিয়েছিলাম, যেহেতু আমারও কিন্তু বই অনেক ভালো লাগে। বই এমন একটা জিনিস সবাইকে কিন্তু কখনো আনন্দ দেবে, কখনো কাঁদাবে, আবার কখনো কিন্তু ভালো ভালো উপদেশ দেবে। তো এখানে বিভিন্ন ধরনের বই আছে, শিশুদের জন্য বা বড়দের জন্য সব রকম বই কিন্তু এই মেলাতে আছে, যেহেতু এটা বই মেলা। তো এখানে আমরা কিন্তু অংশগ্রহণ করছিলাম সকালের দিকে। তো সকালের দিকে অত পরিমাণ চাপ নাও থাকলে তারপরেও কিন্তু মোটামুটি এখানে মানুষের আনাগোনা ভালোই দেখা মিলছে, যেহেতু এখানে কিন্তু বইমেলা চলছে। তো বইমেলার কারণে এখানে কিন্তু সবাই অংশগ্রহণ করছে, কেননা সবার পছন্দ মতন বই কিন্তু এখানে পাচ্ছে। তো যার কারণে কি এখানে সবাই উপস্থিত হয়েছে, যেন তার পছন্দ মতন বইকে সংগ্রহ করতে পারে। আমি ওখানে ছিলাম, আমি ঘুরছি ফিরছি, আমারও অনেক বই ভালো লাগছে এবং কিছুটা বই সংগ্রহ করছি। এবং এখানে কিন্তু কলেজ এবং হাই স্কুলের ছাত্র ছাত্রী সবাই এখানে উপস্থিত ছিল, কেননা সবাই কিন্তু বইকে ভালোবাসে। তো বইকে ভালোবেসে এখানে কিন্তু সবাই মোটামুটি আসছে। তো আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু দুই দিন ব্যাপী না, এটা হচ্ছে তিন দিন ব্যাপী চলছে। তো তিন দিনের ভিতরে কিন্তু এখানে অনেক প্রকার বই সেল হয়েছে এবং নতুন নতুন বইও আসছে, সেগুলো আমরা দেখছি। তো আমাদের আলমডাঙ্গাতে এত সুন্দর একটা ব্যবস্থা করছে সম্মানিত ইউএনও স্যার, তো তাকে অসংখ্য ধন্যবাদ যেমন একটা ব্যবস্থা আমাদের জন্য করছে। তো ছাত্রছাত্রীরা এর জন্য কিন্তু অনেক আনন্দিত, যেহেতু এমন ব্যবস্থা আমাদের আলমডাঙ্গাতে মাঝে সাঝে কিন্তু করা হয়ে থাকে। তো ভাইয়ের সাথে একটু কথা বলা যাক। আপনি কি ধরনের বই বিক্রি করছেন একটু সেই সম্পর্কে বলেন।
আমি বিশেষ করে ইসলামিক বই বেশি বিক্রি করি।
তো ভাইয়ের সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগলো। ভাই কিন্তু ইসলামী বই বেশি বিক্রি করে। তো ইসলামী বই বিক্রি করে, এছাড়াও কিন্তু এখানে বই ছাড়াও অনেক কিছু পাবেন, যেহেতু এটা হচ্ছে বই মেলা। তো আপনার লেখাপড়া যা যাবতীয় জিনিস থাকে তো সবগুলো জিনিসই কিন্তু এখানে আছে। তো পড়াশোনা করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো এখান থেকে কিন্তু সংগ্রহ করছে। এছাড়াও আমাদের সম্মানিত আঙ্কেলও কিন্তু এখানে ছিলেন, ওনার মূল্যবান কথা আমরা শুনছি। তো ওনার কথা শুনে আমার অনেক বেশি ভালো লাগছে, যেহেতু উনি কিন্তু অনেক সুন্দর সুন্দর বই কিন্তু এখানে নিয়ে আসে শুধু আমাদের জন্য। আমাদের চিন্তা করেই কিন্তু উনি আসে এখানে। ওনার কিন্তু মূল্যবান কথা আমরা ইতিমধ্যে শুনছি। উনি খুবই ভালো মনের একজন মানুষ। আসলে যারা বইকে ভালোবাসে তারা কখনো খারাপ হতে পারে না। তো আঙ্কেলের সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগলো এবং আমরা কিন্তু তার পাশাপাশি অনেকগুলো বই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বইগুলা সচরাচর আপনি কিন্তু মেলাতেই পাবেন। তো মেলার বাইরে যে যে বইগুলো আছে সেই বইগুলো আপনারা পাবেন, কিন্তু সেটার জন্য আপনাকে অবশ্যই ওনাদের বলা লাগবে। তো পরবর্তীতে ওরা অর্ডার দিয়ে আপনাকে দিয়ে দেবে। তো এখানে কিন্তু অনেক কলেজের ছাত্রছাত্রী ছিল যারা কিন্তু এখানে আসছে, বইগুলো দেখছে। তো দেখার পরে আবার ফের পুনরায় বাসাতে ব্যাক করার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।